मुस्लिम दे विभक्त तो उचित ना আমাদের শুধু মুসলিমই বলা উচিত আর কোরআন আর সহি হাদিস আমরা মেনে চলবো যারা বিভিন্ন মতের সৃষ্টি করে তারা ইসলামের বিরুদ্ধে যে কারণে মোদি হাসিনা রোশানলে পড়েন জাকির নায়ক অবশেষে আসছেন বাংলাদেশে অবশেষে বাংলাদেশে আসছেন প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ ডক্টর জাকির নায়ক যিনি বর্তমানে নিজ মাতৃভূমি ভারত থেকে নির্বাসিত এবং এক সময় বাংলাদেশের আওয়ামী সরকারের রোশানলে পড়েছিলেন তিনি এবং এই দুই ঘটনা একই সূত্রে গাথা কিন্তু কি কারণে শেখ হাসিনা ও নরেন্দ্র মোদি রোশানলে পড়েছিলেন এই বিশ্ব ইসলাম আমি আলোচক তাই জানবো আজ শিক্ষা জীবনে চিকিৎসা শাস্ত্রে পড়াশোনা করলেও পরবর্তীতে নিজেকে সম্পূর্ণরূপে উৎসর্গ করেন ইসলাম প্রচার ও গবেষণায় যার গ্রহণযোগ্যতা সারা বিশ্বের মুসলমানদের কাছে তিনি ইসলামকে ব্যাখ্যা করেন যুক্তি বিজ্ঞান ও মানবতার আলোকে যা তরুণ প্রজন্মের কাছে বিশেষভাবে আকর্ষণীয় তিনি বলেন ইসলাম কোনো বিশ্বাস নয় এটি যুক্তিবিজ্ঞান ও বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ জীবন ব্যবস্থা মানুষকে সত্যের উপদেশ দেয়া আর মানুষকে ধৈর্যের উপদেশ দেয়া এই চারটা জিনিসের একটাও বাদ গেলে স্বাভাবিক পরিস্থিতিতে আপনি যেতে পারবেন না তার বিষয়বস্তু সাধারণত হয় কুরআন ও আধুনিক জ্ঞান ইসলাম ও অন্যান্য ধর্মের তুলনা আল্লাহর একাত্মবাদ এবং মানবতার জন্য ইসলাম তিনি একাধারে কোরআন হাদিস ও বাইবেল বেদ উপনিষদ সহ অন্যান্য ধর্মগ্রন্থ থেকে উদ্ধৃতি দেন যা তার জ্ঞানের গভীরতা ও ভারসাম্যকে প্রকাশ করে আমরা আমাদের মা বোনদের সামনে সাজিয়ে দেখাতে চাই না তাদের সম্মান করি তাদের ভালোবাসি তাদের শ্রদ্ধা করি আমরা মহিলাদের ছোট করি না ভারতের মুম্বাইয়ে জন্ম ইসলামী চিন্তাবিদের জনপ্রিয়তা দিনকে দিন বাড়তে থাকে তার এক একটি সেমিনারে তার কাছে তর্কে নাস্তানাবুদ হতেন বিভিন্ন ধর্মের পণ্ডিতরা প্রতিটি সেমিনারে তার কুরআন ও বিজ্ঞানের যুক্তিতে মুগ্ধ হয়ে ঝাঁকে ঝাঁকে ইসলামের ছায়াতলে আসতেন অন্য ধর্মাবলম্বীরা আর এটাকে হুমকি হিসেবে দেখছে নরেন্দ্র মোদীর বিজেপি সরকার তাহলে যেতে হলে ইমান থাকতে হবে সবকল স্তম্বের কথাই বলেছি একজন সৃষ্টিকর্তা আছেন নবী রাসূল আছেন তারপর পরকাল আছে কিতাব আছে ইত্যাদি এদিকে ডাক্তার জাকির নায়েকের জনপ্রিয়তা বাংলাদেশে আকাশ আকাশচুম্বী তবে শেখ হাসিনা নেতৃত্বাধীন আওয়ামী সরকারের রোষানলে পড়ে সেই জনপ্রিয়তাও 2008 সালে ক্ষমতায় আসার পর ইসলাম পন্থীদের নানাভাবে কোণঠাসা করে রাখে তৎকালীন প্রশাসন সাপলা চত্বরের হত্যাকাণ্ড বিচারিক হত্যাকাণ্ড গুম খুন এমনকি বিভিন্ন এই সালে বাংলাদেশে ঘটে ঘটনা আর্টিজেন উগ্রপন্থী কিছু তরুণের হাতে নিহত হন বাইশ জন যাদের মধ্যে বিভিন্ন দেশের নাগরিকরাও ছিলেন আর এই হামলার পর ভারতীয় গণমাধ্যমে শুরু হয় এক ধরনের মিডিয়া ট্রায়াল সেখানে দাবি করা হয় ডক্টর জাকির নায়েকের বক্তব্যে অনুপ্রাণিত হয়ে মন্ত্রীর পদ বেছে নিয়েছিলেন সেসব তরুণ ভারত দাবি করে তার বক্তব্য নাকি চরম পন্থা ছড়ানোর উপাদান রয়েছে এর ভারত সরকার তার সংস্থা ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনের কার্যক্রম স্থগিত করে এবং পরবর্তীতে ইউএপি আইন অনুযায়ী তা বেআইনি ঘোষণা করা হয় ভারত থেকে সম্প্রচার বন্ধ করা হয় তার পিচ টিভির এরপর একই দাবি করে বাংলাদেশের তৎকালীন সরকারও ডক্টর জাকির নায়কের বক্তব্য প্রচার বন্ধ করতে ডাউন লিঙ্ক পারমিশন বাতিল করা হয় বাংলাদেশে অবশেষে বদলেছে সেই প্রেক্ষাপট শেখ হাসিনার পত পতনের মধ্য দিয়ে আবার বিশ্বখ্যাতি সম্পন্ন ইসলামিক আলোচকের বক্তব্য এবার সশরীরে দেখতে ও শুনতে পারবেন বাংলাদেশের মানুষ কারণ বাংলাদেশে আসছেন তিনি জানা গিয়েছে আগামী নভেম্বর মাসে তিনি অংশ নেবেন একটি বিশেষ মেগা লেকচার ইভেন্টে যা আয়োজন করেছে স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্ট সংস্থাটি প্রোভাইডার আলীরা জানিয়েছে আগামী বিশে অক্টোবর এক সংবাদ সম্মেলনের মাধ্যমে পুরো আয়োজনের সময়সূচি স্থান ও বিস্তারিত তথ্য প্রকাশ করা হবে কলকিয়া অবতার আসার কথা বলা হয়েছে বলা হয়েছে তার বাবার নাম হবে বিষ্ণু ইয়াস মানে ঈশ্বরের ভৃত্য আরবিতে আবদুল্লাহ যা নবী মোহাম্মদ সাল্লাহ বাবার নাম তার মায়ের নাম হবে সুমতি যার অর্থ শান্ত নীরব শান্তি আরবিতের নাম আমিনা যা নবীজি মোহাম্মদ সাল্লা সাল্লামের মায়ের নাম বলা হয়েছে তার জন্ম হবে মাধব মাসের বারো তারিখে প্রাথমিক পরিকল্পনা অনুযায়ী আটাশ এবং উনত্রিশ নভেম্বর ঢাকায় অনুষ্ঠিত হবে জাকির নায়কের প্রথম বক্তৃতা তবে আয়োজকরা জানিয়েছেন শুধু রাজধানী নয় ঢাকার বাইরেও কয়েকটি স্থানে তার বক্তৃতায় আয়োজনের পরিকল্পনা রয়েছে ডক্টর জাকির বাংলাদেশে আগমন কোনো বাণিজ্যিক উদ্দেশ্যে নয় এটি সম্পূর্ণ একটি চ্যারিটি প্রোগ্রাম হিসেবে পরিচালিত হবে অর্থাৎ বক্তৃতার সমস্ত আয়োজন অংশগ্রহণ মূলত ইসলামী দাওয়াত শিক্ষা ও সমাজে ইতিবাচক প্রভাব বিস্তারের লক্ষ্যে করা হচ্ছে কামরুন নাহার রাখি আনার মিডিয়া